দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আজ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা দেশাল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক। মোটামুটি পঞ্চাশ থেকে নিয়ে এক লাখের ভিতরে কেমন দরে বেচা কিনা হচ্ছে আজকের বাজার থেকে। বৃহস্পতিবার হাটটা একটু ছোটো হয় দর্শক, তারপরে কিন্তু পর্যাপ্ত আমদানি হয়। সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আজকে গরুর পরিমাণটা কম। বাচ্চা দারুণ ভাই, শাহিওয়ালের বাচ্চা। গাভীর বয়স তো মনে হয় দু দাঁত নাকি?
কেবল দুই দাঁত, প্রথম মেন কেবল
দুই দাঁত, প্রথম বাচ্চা। কত চাইছেন এটা?
দুই দাঁত মেন ভাই।
দুই দাঁত বয়স।
ভালো এই বাচ্চা দেখে না কত সাইকেল বাচ্চা এই বাচ্চা
এই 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 এই
এই বাচ্চা এই বাচ্চা
চাওয়া দাম কেমন?
পঁয়ষট্টি
ষাটের ওই পারে কিন্তু চাওয়া দাম দর্শক, বয়সটা ভালো,
কেবল দুই দাঁত।
হুম, যার ফলে চাওয়া দাম। এবারে ভাই কত বলছেন আপনি?
দুই হাজার কম বললাম, ওই বাষট্টি চাই।
বাষট্টি চাইছি, একটু ভাঙে জায়গা চাইছেন ভাই, তো নিচে আসবেন না, ভাঙে তো আস ষাট দাম দিচ্ছে, ষাট ভাঙে কিন্তু আসা যাচ্ছে না দর্শক এই বাচ্চাকে।
ষাট দাম বল, ষাট দাম বলছে ভাই।
আর আমদানি কিন্তু সুন্দর আছে দর্শক, একটা দেখার মতো আমদানি। এর ভিতর থেকে আপনাদের একটু দেখাচ্ছি আমরা বকনা বাচ্চার কালেকশন, একটু ষাঁড়গুলি দেখাবো আপনারা খুঁজে খুঁজে। এই সবগুলি বকনা বাচ্চার কালেকশন। এটিও বকনা, সুন্দর গাভীর কালার, এটিও বকনা বাচ্চা। এই যে একটা ষাঁড় বাচ্চার কালেকশন চাচার হাতে। চাচা ভালো আছে বা? কি অবস্থা, বেচা কিনা কেমন করলে? মন তো খারাপ হয়ে গেল ঠান্ডার দিনেও। সকাল থেকে কিন্তু ধরে আছে দর্শক, যার ফলে মনটা একটু। বাচ্চা ভালো, অল্প বয়সী বাচ্চা। গাভীর বয়স কেমন কাকা? আট দাঁত হয়ে গেছে। কত চাইলেন বাজারে? তিয়াত্তর সোয়া দাম, সত্তর প্লাস আছে। বাচ্চা ভালো দর্শক, সাইলে পার্সেন্ট আছে। তিয়াত্তর কিন্তু চাওয়া দাম। হয়নি এখনো, হচ্ছে, কথা বলছা হচ্ছে, সত্তর প্লাস চাই।
বাচ্চা এরকম।
বৃষ্টিতে ভিজার কারণে কিন্তু এই অবস্থা দর্শক। বাচ্চাগুলো আজকে বৃষ্টিতে কোনো সমস্যা নাই, নাভিতে সমস্যা নাই। এবারে ভাই লাস্ট দাম কত চাই এটা?
বাহাত্তর চাই, হ্যাঁ ছেষট্টি বলুন।
বাহাত্তর ছেষট্টি দাম দেওয়া হয়েছে, বাহাত্তর ছেষট্টি। তো গাভি বেশ টামটম দর্শক।
বাচ্চাটা
এটা সালমান শাহ বাচ্চা, ষাঁড় বাচ্চা, ক্রোসের ভিতরে দর্শক বাচ্চাটা। গাভি বেশ টামটম, তিন লোড আছে কিন্তু গাভির শরীরে। এটা মোটামুটি আশি বাজারে কিনতে হবে দর্শক। দুধ আছে ভাই?
আট দাঁত বয়স, আট দাঁত
আট দাঁত বয়স না? আট দাঁত, তাও কেজি দুয়েক পাবেন বাচ্চাকে।
অফার হয়ে গেছে।
বাচ্চা ভালো।
আশি দাঁত
আশি
বাহাত্তর।
বাহাত্তর, আশি বাড়ি দিচ্ছে দর্শক, বাহাত্তর পনেরো দাম দিচ্ছে, পঁচাত্তর ভিতরে কিনতে পারবেন। এই যে একবারে পিচ্ছি বাচ্চা, তবে ষাঁড় বাচ্চা, গাভি ভালো এগুলো। এই যে ছোটো বাচ্চাটা গাভি, এটি কত চাই এটা?
বাহাত্তর চাই, চাই একবারে পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সেই দাম কিন্তু পঁয়ষট্টি। তাহলে ষাটের উপরই বেচা কিনা হবে দর্শক, ভাঙ্গে আসা হবে না, ভাঙ্গে হবে না, ষাটের ভিতরে, ষাট বাজারের ভিতরে।
ভাঙ্গা হবে না।
তো বাচ্চা ষাঁড় বাচ্চা ভালো আছে। আট দাঁত হচ্ছে। এই যে বাচ্চাটা দর্শক, ষাঁড় বাচ্চা, পিচ্ছি বাচ্চা, এটি ষাট ভাঙে কিনা যাবে। আট দাঁত বয়স, ষাট একটু ভাঙে জায়গা হবে দর্শক,
বাচ্চাটা একবারে জায়গা
অল্প বয়সের বাচ্চা, ষাট প্লাস হবে কিন্তু ষাট ভাঙে আসবে। কত চাই মানিক ভাই?
বাহাত্তর চাই, একবারে ছেষট্টি চাই।
ছেষট্টি। তাহলে গাভি কোনটা ভালো হলো, এটা না ওটা যেটা দেখলাম?
বডি ওটা একটু উঁচা আছে, এটাও ভালো, এটাও ভালো, এটা লোডে ভালো আছে।
এটা লোটে ভালো তাই না?
পঁচিশ পিসে কিনা হয় দর্শক, এটা একটু লোড ভালো, এই ষাটের ভিতরে এটাও বেচা কিনা।
এটা দুধ আছে।
দুধ আছে, তলা ভালো। দর্শক এই পাশে কিছু কম বাজেটের গরু আছে, যেগুলো পঞ্চাশের নিচে।
এটা কি বাচ্চা ভাই? বেটা।
এই যে একটা ষাঁড় বাচ্চার কালেকশন, এটাও পঞ্চাশ ভাঙে হবে।
একবারে বাষট্টি চাই, বাহান্ন।
আর বলেছেন কত? বাহান্ন। আমি তো পঞ্চাশ ভাঙে হিসাব করছিলাম।
সার বাচ্চা, চার দাঁত বয়স,
ও বাচ্চারা ক্রোসের না, বয়সও ভালো, সাত দাঁত, ক্রোসের বাচ্চা দর্শক। এই যে বাচ্চাটা কিন্তু দেশাল না, ক্রোসের পার্সেন্ট আছে। আর বয়সটা ভালো, চার দাঁত, ফ্রিজিয়ান বাচ্চা তাই না?
বয়সটা ভালো আছে, বাচ্চাটা ভালো আছে, দুধ আছে।
ফ্রিজিয়ান, বাহান্ন দাম দিচ্ছে।
ফ্রিজিয়ান বাচ্চা তো বাচ্চা। হ্যাঁ
এই ভাইটা একটু দেখে, ষাঁড় বাচ্চা না এটা? ষাঁড় বাচ্চা কালেকশন দর্শক। গাভি এটি, গাভি তো আট দাঁত মনে হয় হয়ে গেছে, আট দাঁত, তলা ভালো, দুধ আছে, দুধ আছে।
দুধ আছে তো, একশো করে খায়ও কিছু।
এই গরুগুলো কিনলে কিন্তু বাচ্চাকে দুধ বাইর করার সুযোগ আছে দর্শক। সাড়ে তিন লিটার দুধ দেশি গরুর, দেড় লিটার কিন্তু দুধ বলে দর্শক বাচ্চা খেয়ে। এখন একটু বাইর করার সুযোগ আছে, যেহেতু বাচ্চা ছোটো আছে। তবে ষাঁড় বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু দুধ না বাইর করা ভালো। মানে ভাই কত চাইছে দাম?
সাতান্ন লাগে,
সাতান্ন। বলছেন কত শেষে?
পঞ্চাশ বললাম, পঞ্চাশ।
পঞ্চাশ, সাতান্ন, ষাঁড় বাচ্চা। আর সকাল থেকে রিমঝিম কিন্তু একটা হাড়ে বৃষ্টি ছিল দর্শক, বৈকাল টাইমে একটু বৃষ্টিটা কমে গেল, রোদও দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু দীর্ঘ হাটটা হয়েছে, না তো এতক্ষণে ভাঙে যাইত। আমদানি তো ভরপুর ছিল, দেখতে দেখতে বেচা কিনা হয়ে গেল তাই না?
জি আছে আলহামদুলিল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
আর আপনার মাঝে মধ্যে আসতে পারবে কেউ যদি আসতে চায়, কিনে দিতে পারবেন তো?
কুমিল্লার নাকশা ভাইয়ের জন্য দিলাম তো চারটা, আটটা মোট, চারটা গায়ে চারটা বাচ্চা, আটটা।
কিনে তো দিচ্ছেন। কতগুলি গেল মোটা আট, এরকম সহযোগিতা দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ যাও।
আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে।